তোমাদের দুতলা বাড়ি তো, তোমার মা আর তোমার আব্বা বুড়ো বয়সে বারান্দাতে মশারি টাঙিয়ে থাকে, তোমাদের দুতলার উপরে উঠা যায় না বলে বারান্দায় থাকে। পৌষ মাসের হাড় কাঁপানো কনকনে শীতে তোমার আব্বা মা দুজনা ছেঁড়া কেঁথা গায়ে দিয়ে শুয়ে থাকে। আর তোমার আজকে টাকা হয়েছে তো দুতলাতে তুমি শুয়ে থাকো। ছি ছি ছি। তোমার মা একটা নতুন শাড়ি পেল না কেন? তোমার মা যে বড় অপরাধী, তোমার মায়ের থেকে পৃথিবীতে বড় অপরাধী আর কেউ নেই, কেউ নেই। কি অপরাধ করেছে তোমার মায়ের? এটা অপরাধ, তোমাকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে পর পুরুষের সামনে তোমার মাকে উলঙ্গ হতে হয়েছিল, এটা তোমার মায়ের সব থেকে বড় অপরাধ। তোমার মা বাঁশপাড়ার একজন পর্দাশীলা মহিলা, জীবনে কোনো পরপুরুষ তোমার মায়ের মুখ দেখেনি, কিন্তু হসপিটালে যাওয়ার পরে ডাক্তারবাবুরা বলেছে এর সিজারে বাচ্চা হবে বা নর্মালে হবে। ডাক্তারবাবুরা নিজে তোমার মায়ের শাড়ি ব্লাউজ খুলে দিয়ে উলঙ্গ করে তোমার মায়ের লজ্জাস্থান দেখেছিল শুধু তোমাকে পৃথিবীতে জন্ম দিতে গিয়ে। তোমার মা ঈদের দিনে একটা নতুন শাড়ি পেল না, তোমার মায়ের অপরাধ কি? তোমার মায়ের অপরাধ এটা, তোমার মায়ের মাথার কালো কুচকুচে হাঁটু পর্যন্ত চুল, পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো। তোমাকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে তোমার মায়ের লাল রক্তে তোমার মায়ের কালো কুচকুচে চুলগুলো লাল জমাট বেঁধে গিয়েছিল, এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের অপরাধ কি না, তোমার মা আজও পর্যন্ত খাড়া হয়ে দাঁড়াতে পারে না, তোমার মার আজও পর্যন্ত ভারী জিনিস বহন করতে পারে না। তার কারণ এই যে তোমাকে পৃথিবীতে জন্ম দিতে গিয়ে ডাক্তারবাবুরা তোমার মায়ের ধারালো কাঁচি দিয়ে পেটটাকে চিড়ে তোমাকে বার করেছিল, সিজার করেছিল। আহা, সুস্থ মানুষ, সুস্থ দেহ, চকচকে ফর্সা তোমার মায়ের পেটের চামড়া ধারালো ছুরি দিয়ে ক্যাচ ক্যাচ করে কেটে দিয়েছিল তোমাকে জন্ম দিতে গিয়ে। মা মানে তোমার আব্বা বাজার থেকে বড় বড় গোস্তের টুকরা আনতো, তুমি বাড়ির বড় ছেলে বলে তোমার মা তোমাকে বেশি বেশি করে খেতে দিত। তোমরা 8 ভাই বোন খেয়ে নিতে, তোমার মায়ের ভাগে এক পিসও মাংস থাকতো না। তোমার মা লাস্টে হাঁড়িতে যে ঝোল থাকতো ওই ঝোলে ভাত মেখে নিয়ে তবে খেত। এর নাম মা। তোমার মা মানে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে একদিনে 8 বার একটা শিশুকে তার মা দুধ পান করায়, প্রত্যেকবারে 250 গ্রাম করে দুধ পান করাতে হয়। 30 মাস একটা মা তার বাচ্চাকে দুধ পান করায়, দুধ দেয় কত? 1800 কেজি।
একটা মা তার বাচ্চাকে দুধ দেয় কতদিন? 1800 কেজি। আহা, তোমার আব্বা মানে, তোমার আব্বা মানে বোঝো? তোমার আব্বা মানে হচ্ছে তুমি স্কুলে যাবে বলে তোমার আব্বা টোটো গাড়ি চালাতো। পৌষ মাসের কনকনে হাড় কাঁপানো শীতে তোমার আব্বা একটা পাতলা ফিনফিনে চাদর গায়ে দিয়ে তোমার স্কুলের ফি মেটাবে বলে ওই দুমোহনা বাস স্ট্যান্ডে বসে থাকতো। আর রাত্রিবেলাতে একটা নাইট গাড়ি থেকে লোক নামবে, তার বাড়িতে পৌঁছে দেবে, 100 টাকা পাবে, তোমার স্কুলের ফি দিতে হবে বলে। তোমার আব্বা মানে তোমার স্বপ্ন পূরণের জন্য তোমার আব্বা কোনোদিন ভালো জামা কাপড় পরেনি, পরেছে? পরেনি। আপনি এত নিষ্ঠুর, আপনি এত অবিবেচক, বিবেকহীন যে আপনার ওই আব্বা মাকে কুইন্টাল কুইন্টাল মাটি তাদের বুকের উপরে চাপিয়ে দিয়ে বাঁশ বাগানের কোনাতে এই গভীর রাত্রে তাদের আলো নেই, বাতি নেই, পাখা নেই, কিছুই নেই, কুইন্টাল কুইন্টাল মাটি তার বুকের উপরে চাপিয়ে দিয়ে আপনি নিষ্ঠুরের মতো এখানে বসে আছেন। স্ত্রী পেয়ে, ছেলে মেয়ে পেয়ে, তাদের কথা তো মনে নেই, আছে? মনে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার পিতামাতার অবর্তমানে তাদের জন্য তুমি সাদকা করো, তারা যদি কোনো আযাবের মধ্যে কবরে গ্রেফতার থাকে তোমার সাদকার মাধ্যমেই তারা বেঁচে যাবে। একটা লোক নয়, 10 জন মানুষ বলুন তো, আমি বেশি টাকা চাইবো না, 10 জন মানুষ বলুন যে আমি 2000 করে টাকা মাদ্রাসায় দিব আমার আব্বা আর মায়ের জন্য। 10টা লোক বলুন, প্রথমে একটা লোক বলুন, আজ না হয় কাল দিবেন, কাল নয় এক সপ্তাহ পরে দিবেন, আব্বা মায়ের জন্য দিবেন, দানটা করবেন। একটা লোক বলতে পারবেন? কেউ উঠবেন না ভাই, আপনি ওঠা মানে আপনি মাদ্রাসার একটা ইট ভেঙে দিয়ে চলে যাবেন। ওই যে 2000 টাকা একজন দিবে,
2000 দিবে আমাদের জালসা সেক্রেটারি
জালসা সেক্রেটারি 2000, আপনি ওই যে ওই লোক 2000। আর একটা লোক বলুন, আপনার আব্বা মায়ের জন্য দেন, তারই জায়গার উপরে আছেন রে ভাই, তারই জমি, তারই রক্ত আপনার গায়ে আছে, আর রাতের বেলা তার জন্য 2000 টাকা ব্যয় করা যাবে না? বলুন। আর একটা লোক,
তাজাম্মুল হক।
আর একটা লোক বলুন, তিনজন হোক অন্তত, তুলুন। মাশাআল্লাহ, এই একজন দিবেন, তিনজন। আর একটা লোক বলুন, বলুন আর একটা লোক। এদিক থেকে হাতটা তুলুন না ভাই, 2000 টাকা দেওয়া যায় না? আমি তো 2 লাখ টাকা চাইনি, 2000 টাকা বলেছি আমি। কজন হলো 2000-এর ভাই?
কটা হলো?
তিনটা হলো। 2000 করে 10,000 অন্তত পাঁচটা লোক। আর একটা লোক বলুন, আর একটা লোক, ওই একজন আসছেন। ও আচ্ছা আচ্ছা, হাসিবুর সাহেবের আব্বা, শুক্রিয়া। তাহলে উনি তো এখনো আসছেন, আসুন আসুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, উনি ওনার আব্বা মায়ের জন্য দিলেন 2000 টাকা। এই হচ্ছে ছেলে, রাতে বুড়া হয়ে গেছে লোকটা, দেখুন চোখটা ছলছল ছলছল করছে। আব্বা মায়ের উপরে দয়া আছে। সালাবির সাহেবের বড় ভাই, বুড়া বয়স, অথচ বৃদ্ধা মানুষ, তারপরে আব্বা মায়ের উপরে দয়া মায়া আছে। রাত তাহলে চারজন হলো, আর একটা লোক মেহেরবানি করে বলুন যে আমি আমার আব্বা মায়ের জন্য, ওই এই ভাইটা মাশাআল্লাহ, উনি দিবেন, এটা আমি আগে থেকে বুঝতে পারছিলাম। কত? 2000। তাহলে 10,000 টাকা হলো। তো 10 জন হবে না? হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ হয়ে যাবে। চলুন 6 নম্বরে একটা লোক হাত তুলুন, তুলুন ভাই, মেহরবানি করুন। পৃথিবীর শ্রেষ্ঠ দান এটা। আল্লাহ কোরআনে বলছেন, কুল মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল। পৃথিবীর শ্রেষ্ঠ দান তোমার আব্বা মায়ের জন্য করো। আর একজন দিল নাকি? হ্যাঁ, মাশাআল্লাহ, তাহলে 6 জন হলো, আর 4টা লোক। আল্লাহু আকবার, হয়ে যাবে মনে হয়, এরা ধারে কাছে গেছে। জি, 50 পার হয়ে ওভারটেক করেছে। আর 4টা লোক ভাই, একটা লোক বলুন, এই পিছনের দিকে একজন হাত তুলুন। চালাকি করছেন নাকি? টাকা আছে দিচ্ছেন না তো? আল্লাহ কেউ চিনেন না আপনি, আপনাকে 12টা বাজিয়ে ছাড়বে বলে দিলাম। বদদুয়া করছি না, বদদুয়া করা হাদিসে মানা আছে, বদদুয়া নয়। টাকা আছে আপনি তবুও দিচ্ছেন না তো, আপনি উপরওয়ালাকে চেনেন না। কাল সকালেই 2000 টাকা এমন করে বার হয়ে চলে যাবে, আপনার ভাবনাতে থাকবে না। বলুন, আব্বা মায়ের জন্য দেন। জি আচ্ছা, 2000 টাকা বাদ দেন, 1000 করে আপনারা দেন, 8টা লোক, তাহলে 20,000 হবে। 1000 টাকা হাতটা তুলুন যে আমি 1000 টাকা দেবো। জি, আসলে আমারই ভুল হচ্ছে, আগে থেকে সব লোক দান করে দিয়েছে, তাই না? না, তারপরেও তো হলো, জালে মাছ পড়েছে, জালে তো কিছু মাছ পড়েছে, একেবারে তো ফাঁক যায়নি। 6 জনা তো হলো 2000 করে, তাহলে 12,000, আর 8 জন হলে 20,000 টাকা হবে। আমার এই আশাটা পূরণ করুন আপনারা। দেন হাত তুলুন 1000-এর। নজরুল ইসলাম 1000। আর কি আছে? এই তো সে দুমনা চায়ের দোকানদারটা না, মুদিখানার দোকান আছে আপনার?
হ্যাঁ, ফলের দোকান, ওই যাই হোক আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো মাঝে সাঝে রাতে ওখানে বাস টাস ধরার জন্য দাঁড়াই, ওগুলোকে দেখতে পাই। শুক্রিয়া। এই বলুন, এই 1000 আর একটা ভাই আসছেন, তাহলে হলো আমার ওয়ালাইকুম আসসালাম 14,000, মাশাআল্লাহ।
আমাদের মৌলানা আব্দুল বাসির সাহেব,
15,000 হলো। আর 5 জন আসুন ভাই, 20,000 হোক। আর 5টা লোক বলুন 1000 করে। আচ্ছা, ওনার একটা, মাশাআল্লাহ 16,000 হলো। আর 4টে লোক বলুন, তাড়াতাড়ি বলুন, 20,000 হয়ে যাক। এ কেমন হয়েছে জি, 1000 টাকার বুলকির মানুষ দিতে পারছে না। হ্যাঁ, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, আর কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে, ওগো বাপ যে আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজি? কাজীর বেটি দুঃখ মনে কথা নাহি বলে, হাজির বেটা পড়ল ফেরে বোঝাই কোন সলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে, শোনো শোনো গো সুন্দরী, আর আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে, ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে, ওটা আমার শালার পরিচয়। আর বলবো না। আর 3টে লোক বলুন 20,000 টাকা হোক। আরে ভাই, 1000 টাকা লেগে এতক্ষণ টাইম নষ্ট করলে হবে? 12:30 বাজে, 2 ঘন্টা হয়ে গেল। বলুন। আবার একজন বলছে 1টা বাজুক। এই বলুন না ভাই, বলুন বলুন, মেহরবানি। এই চালাকি করিয়েন না। মাশাআল্লাহ। তাহলে 18,000। আর 2টা লোক বলুন 20,000 টাকা হোক। হাত তুলুন ভাই। আর একটা লোক, ওই তো 1000, 19,000 হলো। আল্লাহর নবী বলছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ আমল ভালো তার সব ভালো। শেষ বেলা হাত তুলুন, তুলুন। মাশাআল্লাহ, ওই শেষ বেলা তো ওই একজন শেষ বেলাতে হাত তুলেছে। মাশাআল্লাহ, 20,000। এই একজন আবার 21,000 গোলমাল করে দিল। ওই একজন 21,000, ওই যে ওই একজন 1000। আরেকবার হাতটা তুলুন, 21,000। একটা বিজোড় বিজোড় ভাব লাগছে, একটু জোর করে দেন, 22,000 করে দেন ভাই।
মাহফুজ আলম 1000,
আবার মাহফুজ আলম 1000, 22,000 হয়ে গেল। আল্লাহ আকবার। আল্লাহ নিজে বলছে আমি বিজোড় পছন্দ করি।
আমাদের মাদ্রাসার কেশিয়ার সাহেব 1000,
আবার কেসিয়ার সাহেব 1000, মানে 23,000। আবার 500, 23,500। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 23,500। আর 500 কেউ দিয়ে 24 করে দেন একটু।
আমি 500 দেবো।
মাশাআল্লাহ, 24। আর 1000 দিয়ে একজন 25 করে দেন। তুলুন হাতটা তুলুন। এরা হাসছে, আর এরা মুখে রুমাল দিয়ে হাসছে আবার।
তুমি নতুন জামাই এসেছো নাকি গ্রামে? তোমার হাসিটা এত সুন্দর না, কেমন হাসছে দেখো মুখের রুমাল দিয়ে। খুব ভালো ছেলে। আর 1000 টাকা একজন দিয়ে দেন, 25,000 হয়ে যাক, আমি আর বেশি বিরক্ত করবো না। তুলুন না হাতটা। এই তোমরা ইয়াং ছেলেরা 500 করে দুজন দাও। খুব হাসি তোমাদের বার করছে। এবার দাঁড়াও, এই দুজনা বলো বন্ধু। আর রুমাল আলা দিয়েছো তো 1000 টাকা, তাই না? এই তুমি কি করো?
ওর বাপ দিল 1000।
তোর বাপ দিয়েছে। ও কি করে? তুমি কি করো?
আমি এমনি জোগাড় করি, কামি করে না।
ও কিছুই করে না, মোকামি করে। যাই হোক, এই দুজন 500 করে বলুন না, 25,000 হয়ে যাক। 1000 না হয় 500 করে বলুন। ওই লাল চাদরওয়ালা আসছে, একটা কিছু ঘটাবে, আমি বুঝতে পারছি। নয় 500 দিবে আর নয় 500 ঘুরে নিবে।
আরেকজন 500 দিয়েছে।
আর একজন 500। আসুন ভাই আসুন, আল্লাহ কবুল করুক, শুক্রিয়া, ভালো থাকুন। ওই তো বাহ, 25,000 পার হয়ে চলে গেল, আর 500 দিলে 26,000 হয়ে যাবে। যে গাজল দু চারটা শুনিয়ে দেবো। আর একজন 30,000 হোক, আমি মোটামুটি গজল একটা বলবো।
শোনার দরখাস্ত করছে সব।
গজল শোনা? হ্যাঁ চলুন দেন তাহলে কিছু, ইনশাল্লাহ দেন। তাহলে একটা গজল বলি, তাহলে আর 30,000 হবে ইনশাল্লাহ, হবে তো? নারে তাকবীর। আরে কর্ণাটকের মতো হোক, নারে তাকবীর, নারে তাকবীর। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দর্জিকে। পেট কাটা পিঠ কাটা নেই কো বোতাম বুকে, আর 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বুনের জামা পা বরাবর, আবার কত বুনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বুনটি মাথা কেন ফাঁকা। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল ভুলকি ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে।
লম্বা লম্বা মাথার চুল, টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি, রাগ করে তো করুক। আর নারী পুরুষ সবাই মিলে পড়তেছে সুটবুট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, আবার কত বোন বলে আমরা বড় সতী, পর পুরুষের মুখ দেখি না, ঘরের ভিতরে থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা।
আমাদের জালসার সহসভাপতি রমজান আলী 5000 টাকা।
জলসার সভা সভাপতি রমজান আলী 5000। মাশাআল্লাহ, মানে আমার 35-36 হয়ে গেল। আর শুক্রিয়া।
আর একটা গাজা বলছি ভাই,
না আর গজল বলবো না, আমিও তো মানুষ নাকি রে বাবা। দোয়া বলছি, যারা দান করেছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, বলুন আমিন। আল্লাহ অন্তরের কথা জানে, আল্লাহ ভালো জানে। মজলিস ভাঙার একটা দোয়া আছে, দোয়া বলুন, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 20 5 টাকা যা আছে তাই দেন, দিয়ে দেন, স্টেজে দেন। হ্যাঁ, গজল গাওয়ার লেগে 10 টাকা আমাকে দিচ্ছে, তা আপনি অন্যজনের।